বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে ফুলকো পোয়া পিঠা। চাল গুঁড়ো করার ঝামেলা নেই, কোনো ধরনের আটা ময়দার ব্যবহারও করতে হবে না। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পিঠা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা চাইলে আতপ চালও ব্যবহার করতে পারেন। চালগুলোকে আমি ভালো করে ধুয়ে এক ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে চালটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন এই চালগুলোকে আমি একটা ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে খুবই মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আর পিঠাগুলোকে নরম করার জন্য এখানে আমি ব্যবহার করব ভাত। রান্না করা ভাত নিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। তাই আলাদা করে কোনো আটা বা ময়দার ব্যবহার করতে হবে না। অনেক সময় আমরা আটা বা ময়দা ব্যবহার করে পিঠা নরম করার চেষ্টা করি। কুসুম গরম পানি দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি, আর একদম মিহি একটা পেস্ট কিন্তু আমি তৈরি করেছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কোরানো নারকেল, আর ফ্রেশ নারকেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো পাবেন। এক কাপ পরিমাণ খেজুরের গুড়, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে জাল করে একটা শিরা তৈরি করে নিয়েছি। এই শিরাটা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শিরাটা এমনভাবে করতে হবে যাতে করে এই পেস্টটা বা এই পিঠার মিশ্রণটা অনেক বেশি পাতলা না হয়ে যায়। আর এখানে কিন্তু আমি আলাদা করে কোনো পানি অ্যাড করিনি। খুব ভালো করে কিছুটা সময় নিয়ে ফেটিয়ে ফেটিয়ে আমি এই পিঠার বেটারটা তৈরি করে নিয়েছি। এই বেটারটা কিন্তু অনেক বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি গাঢ়ও রাখতে হবে না। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এবার পিঠা তৈরি করতে চলে এসেছি। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই খুবই ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পিঠাটা ফুলবে না। আর পিঠার বেটার দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাটা উপর নিচ দুই পাশে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় ধরে দুইটা পাশ ভেজে নিতে হবে। এতে করে পিঠার ভেতরটা যেমন পারফেক্টলি ভাজা হবে, সেই সাথে উপরের কালারটাও থাকবে একদম ঠিকঠাক। একটা পিঠা আমি ভেজে নিয়েছি। এবারে আরও একটু বেটার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা নির্দিষ্ট পরিমাণ চামচ অথবা যে কোনো কিছু ব্যবহার করে পিঠার বেটার দিতে হবে, যাতে করে প্রত্যেকটা পিঠা একদম একই সাইজের হয়। আর আগেই বলেছি, পিঠার বেটার দেওয়ার আগে কিন্তু অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু পিঠা একদমই ফুলবে না। আর তেলটা ঠিকঠাক গরম থাকলে শুরু থেকেই পিঠাগুলো অনেক সুন্দর করে ফুলবে। এখানে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, আর আমি আপনাদের সাথে একটা ভেঙে শেয়ার করছি পিঠাটা কতটা নরম এবং তুলতুলে হয়েছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।